রোজগার বানিয়ে দেন, অভাব অনটন দূর করে মাওলা সকল প্রকার সমস্যা থেকে সবাইকে হেফাজত ফরমাবেন। হে আল্লাহ, অনেক ওলামায়ে কেরাম হাত তুলেছেন, মাশায়েখ এজাম হাত তুলেছেন। হে আল্লাহ, আমি গুনাহগারকে বলেছেন হাত তোলার জন্য, অসুস্থতা নিয়েও হাত তুলেছি মাওলা। ওনাদের অনুরোধ রক্ষার্থে মাওলা আল্লাহ দয়া করে ওনাদের উসিলায় আমাকে, আমাদের সবাইকে দয়া করে কবুল করেন। হে আল্লাহ, মাশায়েখ এজাম সহ হে আল্লাহ মঞ্চে এবং সামনে উপবিষ্ট আপনার যে আশিকের রাসূল, আপনার আশিকরা যারা আপনার পছন্দের মাওলা, তাদের উসিলা দিয়ে ফরিয়াদ করছি, দয়া করে তাদের উসিলায় আমাদের সবাইকে মঞ্জুর করেন, কবুল করেন। হে আল্লাহ, সবার নেক মকসুদগুলো পূর্ণ করেন, সকল প্রকার সমস্যাগুলো দূর করেন। হে আল্লাহ, আল্লাহ, গত প্রোগ্রামটা যেমনি ভাবে আমরা এখানে করতে পারছিলাম না, তারপরেও আপনি গায়েবী মদদে গোটা ঢাকার জমিনকে আল্লাহ সমাবেশে পরিণত করার সুযোগ করে দিয়েছেন। হে আল্লাহ, তেমনি ভাবে আবারও আমরা হে আল্লাহ সোহরাওয়ার্দী উদ্যানে করতে চাই। হে আল্লাহ, সেই আশা নিয়ে আজকে এখানে আল্লাহ স্কলার্স ফোরাম হে আল্লাহ রসুল পাকের ইশকের নূরের বাতি জ্বেলেছে। হে আল্লাহ, এই বাতি সবার ঘরে ঘরে আছে, সবগুলো বাতি একত্র করে হে আল্লাহ এই সোহরাওয়ার্দী উদ্যানকে মোনাওয়ার করে হে আল্লাহ রাসূল পাকের মিলাদুন নবী সহ ইশক মহাব্বতের জজবায় মোনাওয়ার করে ফেলার তৌফিক এনায়েত করে দিবেন। হে আল্লাহ, গোটা দেশটাকে আউলিয়ার দেশ হে আল্লাহ আশিকের রাসূলের দেশে পরিণত করে দেন। হে আল্লাহ, মেহেরবানি করে আমাদের সবাইকে দয়া করে কবুল করেন। কোন মুহূর্তে কার মওত হয়ে যাবে জানি না। হে আল্লাহ, দয়া করে মওতের সময় হে আল্লাহ আপনার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখিয়ে দেখিয়ে হে আল্লাহ রাসূল পাকের মহব্বতে ডুবিয়ে ঈমানের সাথে মওত নসিব করবেন। হে আল্লাহ, কবরে যতগুলো প্রশ্নই হবে তার মধ্যে সেরা প্রশ্ন, সবচেয়ে গুরুত্ব প্রশ্ন রাসূল পাককে দেখে বলা হবে, মা কুনতা তাকুলু, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযাল্লাযী বুইসা ফিকুম, ফি হাক্কি হাযার রাজুল। তোমাদের সামনে যিনি আছেন এনার সম্পর্কে কি বলতেছিলে দুনিয়ার জীবনে? আজকে এই দুনিয়ার জীবনে আমরা যদি বলে না যাই, সেই সময় উত্তর দেওয়ার মতো কিছু থাকবে না। সেই রকমই একটা ফোকাস এখান থেকে দেওয়ার জন্য স্কলার ফোরাম এই ব্যবস্থাটা করেছে। আল্লাহ মেহেরবানি করে তাদেরকে কবুল করেন। হে আল্লাহ, আল্লাহ রাসূল পাকের গুণাবলীগুলো কবরে রাসূল পাককে দেখার মতো চিনে এক এক করে বলতে থাকার তৌফিক এনায়েত করুন। প্রশ্ন একটা ছোট্ট, উত্তর বিশাল। গোটা জীবন ভরে রাসূল পাকের যত সানা সিফাত সবগুলো সেখানে তখন বলতে থাকতে হবে। আর যখন বলতে যদি না পারা যায়, পিছন থেকে, মাথার পিছন থেকে হাত করে দিয়ে আঘাত করা হবে। কঠিন আঘাতই চিৎকার আশেপাশের সব সৃষ্টি শুনবে মানুষ, মানুষ ছাড়াই। আল্লাহ, সেই কঠিন মুহূর্তে দয়া করে আমাদেরকে রাসূল পাকের গুণাবলীগুলো বলার তৌফিক এনায়েত করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ দয়া করে তৌফিক দেন। বলতে না পারলে যারা বলতে পারবেন তাদেরকে জান্নাতি বিছানা দিয়ে দেওয়া হবে, তাদেরকে জান্নাতি পোশাক পরিয়ে দেওয়া হবে, তাদের কবরে জান্নাতি নিয়ামত দিয়ে ভরপুর করে দেওয়া হবে, তাদেরকে জান্নাতি হিসাবে কবুল করে নেওয়া হবে। মাওলা রাসূল পাকের ইশক জজবার মধ্যে আমাদেরকে দয়া করে সবাইকে শামিল করে রাখবেন। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র।
আল্লাহুম্মা
আল্লাহ শেষ দয়া করে কার কি দিলে চাওয়া আছে পাওয়া আছে জানি নাই, আল্লাহ আপনি তো জানেন। দয়া করে সবার দিলের দিকে নজর দিয়ে যার যত চাওয়া পাওয়া আছে মঞ্জুর করে নেন, যত সমস্যা আছে দূর করে দেন।
আল্লাহ আল্লাহ
সর্বশেষ ফরিয়াদ মাওলা আনাস রাদিয়াল্লাহু তাআলা যেমনি মোহাব্বতের দাবিতে চেয়েছে, আমরাও রাসূল পাকের ভালোবাসায় ডুবে থাকার চেষ্টা করি, সেই দাবিতে আল্লাহ আপনার কাছে ফরিয়াদ, দয়া করে রাসূল পাকের সুপারিশ কবরে হাসরে সিরাতে মিজানে সহ সর্বশেষ মাওলা আপনার হাবিবে পাকের সাথে জান্নাতে গোলাম খাদেম হয়ে থাকবার তৌফিক এনায়েত করে দেবেন।
আল্লাহুম্মা।
তাকাব্বাল মিন্না বিজাহি নবিয়িকাল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া বিফদলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম।
আমাদের এই ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের গেট দিয়ে বেরোলে ডান পাশে এবং মন্দিরের গেট দিয়ে বেরোলে বাম পাশে, তিন নেতার মাজারের পাশে দুই পাশে মসজিদ আছে, টিএসসির ভিতরে মসজিদ আছে। আমরা ওখানে জোহরের নামাজ আদায় করে নিব ইনশাআল্লাহ।
যে সমস্ত ছাত্র ভাইরা কাদরিয়া মাদ্রাসা থেকে এসেছেন, মেহরবানি করে হাতের বাম পাশে সকলে একসাথে জড়ো হন।
একটু ধন্যবাদ দিয়ে শেষ সমাপ্ত ঘোষণা করব।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই যে রহমতের বৃষ্টি, এটা আপনারা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ, এটা রহমতের বৃষ্টি। ওই যে সালাতু সালাম দিয়েছেন আপনারা, এই রহমতের বৃষ্টি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকের এই মহতী অনুষ্ঠানের সমাপন ঘোষণা করা হচ্ছে। ধন্যবাদ আপনাকে সবাইকে, এবং যারা আলেম ওলামা বিভিন্ন জায়গা থেকে আসছেন সবাইকে ধন্যবাদ।
ফেসবুক পেজের বা ইউটিউব চ্যানেলের ইয়ে আছে, কাজ আছে।
বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাত এবং অনুসারী নবী প্রেমিক যারা বিভিন্ন জায়গা থেকে আসছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই বাড়িতে যাওয়া হয়, কিন্তু অফিসিয়ালি যাওয়া হয়নি। অফিসিয়াল বলতে আমার ছোট বোন আছে না, ওরা আবার।